আজ থেকে নবদ্বীপ বিধানসভা এলাকার প্রবীণ নাগরিক ও বিশেষভাবে সক্ষমদের ভোট গ্রহণ শুরু হলো। নির্বাচন কমিশনের নির্দেশে ভোটারদের আবেদনের ভিত্তিতে এই বিশেষ প্রক্রিয়ায় ভোট নেওয়া হচ্ছে বুথভিত্তিক নির্বাচনের আগেই। উল্লেখ্য, আগামী 13ই মে রানাঘাট লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। তাই আজ 8ই মে বুধবার সকালবেলা থেকেই ভোটকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া শুরু করবেন। নির্বাচন কমিশনের নির্দেশ মতো 85 বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিক এবং বিশেষভাবে সক্ষম ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এই ভোট নেওয়া হবে। নবদ্বীপ বিধানসভা কেন্দ্রে এই ধরনের ভোটার সংখ্যা 807 জন। আজ প্রথম দিনে 402 জনের বেশি ভোটার ভোট দেবেন। এইরকমই দুজন ভোটারের সাথে দেখা হলো আমাদের। কি বললেন তারা ভোট দিয়ে, শুনুন। বাড়িতে বসে অংশগ্রহণ করলেন, কেমন লাগছে বুথে না গিয়ে বাড়িতে বসে দিলেন?
হ্যাঁ, ভালো লাগে। না, আমার পক্ষে যাওয়া অসুবিধা তো, কষ্টকর ব্যাপার থাকে, সেটা হলো না, একটু ভালো।
আপনার কি হয়েছিল?
আমার আজ থেকে 18 বছর একটা গাড়ি ড্রাইভিং করতাম তো, অ্যাক্সিডেন্ট করেছিলাম গাড়ি, সেই অ্যাক্সিডেন্টে স্পাইনাল কর্ড ইনজুরি হয়েছিল, অপারেশন করা আছে।
আচ্ছা, এইবারই কি প্রথম বাড়িতে বসে ভোট দিলেন?
না, গেল বছরও দিয়েছিলাম, গেল বছর, হ্যাঁ, বিধানসভা ভোটও দিয়েছিলাম বাড়িতে বসে।
বিধানসভা ভোটও দিয়েছিলেন। নির্বাচন কমিশন এই যে পদ্ধতি করেছেন যে যারা এরকম বুথে গিয়ে ভোট দিতে অসমর্থ তাদের জন্য বাড়িতে বসে ভোট দেওয়ার যে ব্যবস্থা করেছেন, তাতে আপনি সাধুবাদ জানাবেন।
খুব ভালো, খুব ভালো কাজ করেছে, সাধুবাদ জানালাম।
এটা কোন জায়গা?
এটা দণ্ডমণিতলা বাইলেন ঘাট, হ্যাঁ, দণ্ডমণিতলা ঘাট, 12 নম্বর ওয়ার্ডের দণ্ডমণিতলা বাইলেন।
নবদ্বীপ, 12 নম্বর ওয়ার্ড। ঠিক। আজকে আপনি ভোট দিলেন? আজকে আপনি ভোট দিলেন?
একটু জোরে বলেন।
আজকে
আজকে ভোট দিলেন আপনি?
এই বছরে আজকে প্রথম।
লোকসভা ভোট দিলেন?
হ্যাঁ,
আচ্ছা, এই বছরই কি প্রথম বাড়িতে বসে কি এই প্রথম ভোট দিলেন?
না, এর আগের বার দিয়েছি।
এর আগেও দিয়েছেন।
হ্যাঁ।
তো এই ব্যবস্থা করায় আপনি খুশি?
হ্যাঁ, ব্যবস্থায় খুশি আছি।
আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হরিহর সাহা।
আচ্ছা, ঠিক আছে।